একটা কথা কোটি কোটি নারীকে জাহান্নামে নিয়ে যাবে। হাদিস থেকে বলছি, সামান্য একটা বাক্য। বেশিরভাগ বিবাহিতা নারী, বেশিরভাগ বউ জাহান্নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে। কয়টা? জোরে বলেন কয়টা? এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয়ে একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান্নামে যাবে। এই হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ, এটা এমন একটা গুনাহ, বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে আশি ভাগ থেকে নব্বই ভাগ নারী এই পাপটা করছে। নাউজুবিল্লাহ পড়া। বেশিরভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে। বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে, পায়ের নিচে ফোসা পড়ে যায়, মাথার ঘাম পায়ে।